প্রথমে বলে রাখতেছি অফারটা হালকাভাবে নেবেন না, ঠিক আছে? ফার্স্ট অফ অল যে কাজটা করবেন, রেফার কোডটা কপি করে নেবেন, ঠিক আছে? আগে বোটের দেখাবো, তারপরে গ্যালাক্সি ওয়ানের যে টাস্কটা আছে সেটা দেখাবো, ঠিক আছে? তো কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আপনি এখান থেকে বোর্ডে চলে যাবেন। বোর্ডে যাওয়ার পরে এখান থেকে অ্যাপসটা ডাউনলোড ই করে নেবেন, লগ ইন করে নেবেন। যদি আপনার রেফার কোড চাই তাহলে মাস্ট বি কিন্তু আপনাকে রেফার কোড দিতে হবে, ঠিক আছে? আমার দিতে দিতে হচ্ছে না, কারণ আমি এর আগেই কাজটা অলরেডি করে ফেলছি, ঠিক আছে? আমি দেখানোর সাথে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানটায় নিয়ে আপনি এখানে নিয়ে চলে যাবেন। যাওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরের দিকে দেখেন কোয়েন আছে, আমার আটশো ষাটটা কোয়েন আছে। এই কোয়েনটা আপনাকে এক কে করতে হবে। এক কে করার জন্য আপনাকে কী করতে হবে, এইখানে দেখবেন যে টাস্ক লেখা আছে, ঠিক আছে? ওই টাস্কে যাবেন, এই যে টাস্ক, এই টাস্কে যাওয়ার পর এখান থেকে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি যে কোয়েন পাবেন সেই কোয়েনের বিনিময়ে কিন্তু আমাদেরকে আর কি কাজ গ্যালাক্সি যে দুটো টাস্ক আছে সেটা কমপ্লিট করতে হবে। তার জন্য আমি দেখেন একটা ডিসকর্ডটাই প্রথম অবস্থায় করে দেখাচ্ছি। ডিসকর্ডে যাবেন, একশো কোয়েন পেয়ে যাবেন, ঠিক আছে? ডিসকর্ডে যাওয়ার পর আপনি এখানে ক্যাপচারটা পূরণ করে দিয়ে আপনি লগ ইন করবেন, ঠিক আছে? লগ ইন করলে দেখবেন যে আপনার ভেরিফাই হয়ে গেছে। অবশ্যই ভেরিফাই অপশানে ক্লিক করে দিবেন। ভেরিফাই অপশানে ক্লিক না করলে রুলটা কিন্তু নেওয়া যায় না, ঠিক আছে? আমার প্রথমবার কিন্তু ভুল হয়েছিল, পরবর্তীতে আমি কিন্তু কমপ্লিট করছি। দেখেন আমার কিন্তু এখন এটা কমপ্লিট। তো এখন আপনি কী করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করে জাস্ট এখানে কোয়েন বানিয়ে নেবেন। দেখেন আমার নয়শো সত্তর কোয়েন্স হয়ে গেছে। আমি এখানে এক হাজার কোয়েন বানিয়ে নিব। কমসে কম আপনি যদি এখানে এক হাজার কোয়েন না করেন তাহলে কিন্তু দ্বিতীয় যে টা মানে গ্যালাক্সির টাস্ক আছে ওইটা কিন্তু আপনি করতে আপনার টাইম লেগে যাবে, ঠিক আছে? কারণ ওইখানে দশ কে ট্রেড ভলিউম করতে হবে আপনাকে, ঠিক আছে? তাহলে আপনার এক কে করে থাকলেই দশ বার করলেই কিন্তু আপনার দশ কে কিন্তু হয়ে যাচ্ছে, তাই না? তো এখানে যে টাস্কগুলো আছে কমপ্লিট করে নেবেন। তো এখানে কমপ্লিট করে নেওয়ার পরে আমি ফার্স্ট গ্যালাক্সির ইভেন্টটা শুধু দেখাই দিব আজকে, কালকে সেকেন্ড পার্ট অর্থাৎ শেষ পার্টের ভিডিও কালকে আমি দিব, ঠিক আছে? অফারটা নয় দিন আছে, নয় দিন পরেই তাদের মেন নেটে লঞ্চ করবে আর আমাদের কিন্তু প্রফিটটা পেয়ে যাব, ঠিক আছে? মানে ফেব্রুয়ারি মার্চ এই দুই মাসের ভিতরে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রফিট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আমি সব টাস্ক যদি দেখা যায় তাহলে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে। তারপর দু একটা টাস্ক দেখাচ্ছি, আমার কিন্তু মানে কাজ করতেছে না, সার্ভার অনেক প্রবলেম করতেছে, আমি পিসিতে করতেছি, যার কারণে বোর্ডে একটু ঝামেলা করে, ঠিক আছে? তো আপনারা এইভাবে জাস্ট যে পয়েন্টস মিনিমাম এক কে পয়েন্টস করে নেবেন, ঠিক আছে? এক কে পয়েন্টস করে নিলে আপনার এখানে আপাতত কাজটা শেষ। এবার আপনি কি করবেন, এখান থেকে পেজটা হয়তো বা রিফ্রেশ করে নিতে পারেন। আচ্ছা, তারপরে এই যখন আপনার এক কে হয়ে যাবে তখন কি করবেন আপনি, ওইখান থেকে আপনি গ্যালাক্সি ওয়ান টেলিগ্রাম থেকে গ্যালাক্সি ওয়ানে ক্লিক করে আপনাকে কিন্তু গ্যালাক্সির টাস্কটা প্রথম যে গ্যালাক্সির পার্ট মানে গ্যালাক্সি ওয়ান সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। তো সেটা কমপ্লিট একদমই ইজি, আপনারা সবাই পারবেন। জাস্ট লাইক করবেন, রিটুইট করবেন, টেলিগ্রাম যে টেলিগ্রাম বোর্ড দিয়ে আপনি এই, এই অ্যাপস ওপেন করছেন সেই টেলিগ্রাম বোর্ড আপনার গ্যালাক্সিতে কিন্তু ওপেন থাকা লাগবে, তা না হলে কিন্তু গ্যালাক্সির যে টেলিগ্রামের টাস্ক আছে ওটা কিন্তু আপনার কমপ্লিট করতে পারবেন না। বিষয়টা কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? যে টুইটার দিয়ে আপনি বোর্ডে এই স্টার্ট করলেন সেই টুইটার গ্যালাক্সিতে আপনার অ্যাক্টিভ থাকা লাগবে, সেটা সেম অ্যাকাউন্ট হতে হবে, ঠিক আছে? তো দেখেন এখন হয়ে গেছে। এখন আমি কি করব, এখান থেকে আমি ব্যাক করি, ব্যাক করার পর আমি এখন গ্যালাক্সি ওয়ানে ক্লিক করে দেবো, ঠিক আছে? আমাদের বোর্ডের কিন্তু কাজটা আপাতত শেষ, এখন আমাদের বোর্ডের আর কোনো কাজ নেই আপাতত। এখন আমি গ্যালাক্সি ওয়ানে চলে আসলাম। এখানে আমরা যে টাস্ক কমপ্লিট করলে পাঁচশো পয়েন্টস পাবো, ঠিক আছে? পার্ট ওয়ান এর জন্য ফার্স্ট অফ অল আমাদের এখানে তাদের যে ফলো অপশন আছে, তাদের টুইটারের যে ফলোটা সেটা কিন্তু আমরা এখান থেকে করে নিব, এটা হলো গ্যালাক্সি, ঠিক আছে? তারপরে এখানে যাব, যাওয়ার পর এটা আমি কি করব, ভেরিফাই করে নিব। মানে আপনি ফলোটা করে এখানে লাইভ লাইক রিটুইট তিনটে ফ্রেন্ড ট্যাগ যা ইচ্ছা তাই করতে পারেন, ঠিক আছে? এখন অনেকেই বলতে পারেন শাহজাহান ভাই আপনার এই দুটো টাস্ক দেখাচ্ছে কেন? কারণ আমার লাইক রিটুইট করা আছে, ঠিক আছে, সেই কারণে আমার এটা দেখাচ্ছে। তো আমি ডিসকর্ডেরটা শুধু দেখাই দিচ্ছি, ডিসকর্ডেরটা অনেক প্রবলেম হইতে পারে। আপনার যদি টেলিগ্রাম বোটের যদি সেম হয়ে থাকে তাহলে কিন্তু আপনার অটোমেটিকলি দেখবেন টিক মার্ক হয়ে যাবে। আপনি ওই ঘোড়া অপশানে ক্লিক করবেন, যেখানে আইকনে ঘুরে এখানে ক্লিক করলে আপনার দেখবেন যে ভেরিফাই হয়ে গেছে। তো এখানে ক্যাপচারটা পূরণ করে নেবেন ডিসকর্ডে। ডিসকর্ডটা অনেকের হতে চাইবে না, আমি দেখাই দিচ্ছি। এখান থেকে ক্লিক করে দেখেন এই যে ভেরিফাই অপশানে একটা ক্লিক করতে হবে, আমি কিন্তু ভেরিফাই অপশানে ক্লিক করি নাই, ঠিক আছে? তো এখান থেকে আপনি জিএম একটা জিএম লিখে দিবেন, নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখান থেকে জিএমটা লিখে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, এখান থেকে আপনি একটা জিএম লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখান থেকে ব্যাক করে আপনি কন্টিনিউশন ক্লিক করলে আপনার দেখবেন এই টাস্কটা হবে না, শুধু সেকেন্ড দেখাবে। তার মানে কি আমাদের এখানে একটা ভুল গেছে, কারণ ডিসকর্ডে আমরা জয়েন করছি কিন্তু রুল নেওয়ার জন্য আমরা কিন্তু রুলে ক্লিক করিনি, ঠিক আছে? তো তার জন্য আমাদের ডিসকর্ডে আবার যাইতে হবে। আমি তার আগে একটা জিনিস দেখাই দিই, সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর দেখবেন আপনার এখানে যে এই যে সচিকল অ্যাকাউন্টে ক্লিক করবেন, এখানে দেখবেন যে আপনার কোন টুইটার, কোন ডিসকর্ড, ঠিক আছে, গিটহাব অ্যাকাউন্ট, তারপরে আপনার টেলিগ্রামের যে অ্যাকাউন্ট, ঠিক আছে, সেসব ঠিক আছে কিনা, আপনি সেই সেই টেলিগ্রামে জয়েন হচ্ছেন কিনা, এইগুলো কিন্তু ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে আমি এটা একটু মানে চেঞ্জ করে নিতে চাচ্ছি, তো তার জন্য আমি এখন এই আবার এখানে ঢুকলাম। ঢোকার পর আমার ডিসকর্ডে যেহেতু হচ্ছে না, আমি ডিসকর্ডটা যেহেতু দেখে নিলাম, এটা দেখানোর সাথে হলে আপনাদের ভুলভাল হলে দেখা গেলো এই টাস্ক কমপ্লিট হবে না, ঠিক আছে? তো এর জন্য আমরা কি করব, আমি আবারও একটা ট্রাই করে দেখতেছি, হচ্ছে না, কারণ আমি ডিসকর্ডে কিন্তু রুলের উপর ক্লিক করিনি, তো আমার এই জন্যই ভিডিওটা কিন্তু দুই তিন মিনিট বা এক মিনিট বেশি হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, এটা কীভাবে করবেন সেটা দেখাই দিচ্ছি। আমি আবারও আমি ডিসকর্ডে চলে যাব। তো ডিসকর্ডে চলে যাওয়ার আগে আমি এই টাস্ক রিটুইটের এই টাস্কটা কমপ্লিট করব। জাস্ট এখানে যাবেন, এখান দেখেন লাভ রিটুইট করে দেবেন, রিটুইট করে দিতে হবে, ঠিক আছে? তিনটে ফ্রেন্ড ট্যাগ করে দিয়ে এখানে ক্লিক করবেন, দেখবেন যে হয়ে যাবে, ঠিক আছে? তিনটে ফ্রেন্ড আপনাকে ট্যাগ করা লাগবে না, জাস্ট রিটুইটে ক্লিক করবেন। আমি আবারও দেখাচ্ছি, গ্যালাক্সিতে অনেক সমস্যা করে। দেখেন দ্বিতীয় নাম্বারটা চলে যাবেন, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার যে এখানে একটা গুড প্রজেক্ট, নাইট প্রজেক্ট, মানে তাদের সম্পর্কে ভালো কিছু একটা লিখে দিলে আপনার এখানে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো দেওয়ার পর আমি পোস্টটা করে দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে আবার যদি ব্যাক আসি, তো দেখেন সেকেন্ড শেষ হলে আমি ক্লিক করলে কিন্তু আমার এটা হয়ে যাবে। তো এটার জন্য আমরা একটু অপেক্ষা করব। এখন ডিসকর্ডে যেহেতু আমাদের হচ্ছে না, তার জন্য আমাদের আবারও ডিসকর্ডে যাইতে হবে, ঠিক আছে। তো তার জন্য আমরা কি করব, ডিসকর্ডে চলে যাব। ডিসকর্ডে যাব, যাওয়ার পর আমি এখান থেকে আবারও ক্লিক করে ডিসকর্ডে চলে যাচ্ছি। যাওয়ার পর দেখবেন যে এখানে আমি কিন্তু রুলের যে রুল সেটার উপর কিন্তু আমি ক্লিক করিনি, তার জন্য আমি আবারও ডিসকর্ডে যাচ্ছি। এখন আমি দেখেন রুলের উপর একটা ক্লিক করব। রুলের উপর ক্লিক করলে আমার কিন্তু রুলটা দিয়ে দেবে, ডিসকর্ডের টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমি পেজটা কেটে নিচ্ছি, যার কারণে আমার সোলো যাতে না করে তার জন্য আমি কিছু বাড়তি পেজ সেগুলো আমি কেটে নিচ্ছি, ঠিক আছে। তো এখন দেখেন এই যে ভেরিফাই রুল, দেখেন ফার্স্ট অফ অল আমি কিন্তু ভেরিফাই রুলের উপর ক্লিক করিনি, ঠিক আছে। তো আমি দেখে নিলাম একটু, এখান থেকে ব্যাক করে এবার ভেরিফাই রুলের উপর একটা ক্লিক করে দিলাম। এখন দেখেন আমার কিন্তু এই দেখেন অ্যাড টু রুল, মানে আমি কিন্তু এখন রুলটা পালাম, ঠিক আছে। এই রুলটা না নেওয়ার কারণে আমার কিন্তু ডিসকর্ডের টাস্কটা হচ্ছিল না। এখন যদি আমি ক্লিক করি আমার ডিসকর্ডের টাস্ক দেখেন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমার শুধুমাত্র লাস্টের এই, এই কুইজটা কমপ্লিট করতে হবে। তো এটার জন্য আমি এখানে যদি ক্লিক করি, এটাও দেখবেন আমার স্ট্যান্ড হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, এখানে আপনি পাঁচশো কোয়েন্স ক্লাইম করতে হবে। তো পাঁচশো কোয়েন্স পয়েন্ট যখন আপনি ক্লাইম করবেন তখন কিন্তু আপনার জি টোকেন লাগবে, ঠিক আছে। গ্যালাক্সিতে যারা কাজ করেন তারা জানেন যে বর্তমান কিন্তু গ্যালাক্সির যে কোনো টাস্ক কমপ্লিট করতে জি টোকেন লাগে। দেখেন আমার এখানে জি টোকেন আছে। জি জি টোকেন কোথায় পাবেন? বেশি না, আপনার পাঁচটা জি টোকেন হলেই হয়ে যাবে, ঠিক আছে, বা দুটো তিনটে হলেই হয়ে যাবে। আপনি ক্লিক করবেন। আমার এখানে বলতেছে যে আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট অলরেডি আরেকটাতে কানেক্ট রয়েছে, যার কারণে আপনার ডিসকানেক্ট করতে হবে, না হলে আপনি এই ক্লাইমটা করতে পারবেন না, ঠিক আছে। তো আমার এই ভুলটা আমি ধরতে পারছি পরে। তো যাই হোক, আপনাদের এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের ওয়ালেটে পারমিশন যাবে। পারমিশন যাওয়ার পরে আপনি এখানে দেখবেন যে প্রথমে আসবে ইথেরিয়াম পাঁচ ডলার দেন। আপনি এই পাশে দেখবেন যে ডিসকলি ডেলি স্কোয়াল এরকম একটা লেখা আছে, এখানে ক্লিক করবেন, দেখবেন আবারও বলবে বিএনবি পাঁচ ডলার দেন, ঠিক আছে। তারপরে আবারও ক্লিক করবেন ক্যান্সেলে, তারপরে দেখবেন যে আপনার বলতেছে জি টোকেন, ঠিক আছে। এই জি টোকেনটা আপনি না নেওয়া পর্যন্ত করলে আপনি পয়েন্ট কালেক্ট করতে পারবেন না। তবে পয়েন্টস যদি না কালেক্ট করতে পারেন সেটাও কিন্তু আমি আমি কিন্তু দেখাই দিব, ঠিক আছে। আমি ওইটা দেখাই দিব সেকেন্ড পার্টে, মানে ভিডিওর সেকেন্ড পার্টে আমি দেখাই দিব। ওইটা আপনি কি করবেন, দেখেন আমি এখানে কিন্তু টাস্ক কমপ্লিট, আমি আবারও বলতেছি এখান থেকে ওই দেখেন অ্যাপ্রুভ, তো আমি অ্যাপ্রুভে ক্লিক করার পর এখানে ভালো করে খেয়াল করবেন আমার এটা কিন্তু ফেল্ড আসছে, অর্থাৎ আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট দেখেন অলরেডি মানে আরেকটা ওয়ালেটের সাথে বাইন্ড রয়েছে, তো সেই কারণে ডবল হয়ে গেছে, এই কারণে আর কি আমার ওয়ালেটে পারমিশন যাচ্ছে না, আমার কিন্তু ক্লাইমটা হচ্ছে না, ঠিক আছে।
তো এখন আপনারা কি করবেন, আপনাদের অ্যাপ্রুভ ক্লিক করলেই আপনাদের জি টোকেন যদি ওয়ালেটে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি ইজিলি কিন্তু এটা পয়েন্টসটা কিন্তু ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে। আর যদি না পারেন সমস্যা নেই, এটা আমি সেকেন্ড যখন সেকেন্ড ভিডিও বানাবো তখন আমি সেটা কিন্তু ওই ভিডিওতে আপনার এইটা ক্লাইম করার ক্লাইম করাটা আমি দেখাই দিব, ঠিক আছে। তবে যারা পারবেন তারা মাস্ট বি ক্লাইম করে নেবেন। আর ওয়েট করবেন, আমাদের সেকেন্ড গ্যালাক্সি আর একটু ফোটা কাজ আছে, ওইটা আমি গতকালকে আপনাদেরকে সেকেন্ড পার্টে ভিডিওটা দিবানে, কারণ একবারে ভিডিও দিলে আপনারা অনেক সময় বুঝতে পারেন না, ঠিক আছে, মানে আউলে যায়, অনেক সময় কঠিন হয়ে পড়ে, যার কারণে আমি শর্টকাট ভিডিও দিলাম। জাস্ট পার্ট ওয়ানটা কমপ্লিট করবেন, গ্যালাক্সি পার্ট ওয়ানটা কমপ্লিট করবেন। আপনার জি টোকেন যদি না থাকে আপনি আমাকে নক করবেন, আমি যেখান থেকে কিনেছি আপনাকে ওইখান থেকে কিনাই দিব, ঠিক আছে। বেশি না, আপনি পাঁচটা জি টোকেন অর্থাৎ তিরিশ পঁচিশ টাকা দিলে আপনি পাঁচটা জি টোকেন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো পাঁচটা জি টোকেন ক্লাইম করে নিয়ে নেবেন, মানে মানে কিনে নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করবেন, দেখবেন যে আপনার প্রথমে ইথিরিয়াম চাবে, তারপরে আমি বললাম আবার ক্যান্সেল করলে আবারও বার পাশে দেখবেন ক্যান্সেল অপশন আছে, আবারও ক্যান্সেল করলে দেখবেন বিএনবি চাবে, তারপরে আবারও ক্যান্সেল করবেন, ক্যান্সেল করার পরে দেখবেন যে আপনি ওইখানে আপনার জি টোকেন চাচ্ছে, ঠিক আছে। তো জি টোকেনটা দিয়ে দিলেই আর কি অ্যাপ্রুভ দিলেই আপনার এখানে ক্লাইম হয়ে যাবে। আর যদি না হয় বিটগেটে লিঙ্কটা কপি করে পেস্ট করবেন, তারপর হয়ে যাবে, ঠিক।